ফিল্মি কায়দায় ব্যবসায়ীকে অপহরণের চেষ্টা, পুলিশি তৎপরতায় অপহরণের ছক বানচাল। খাস কলকাতার বুকে ঘটল এমন ঘটনা। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যায় বালিগঞ্জ ফাঁড়ির সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়। ওই সময় ওই এলাকায় ব্যবসায়িক কাজে এসেছিলেন শুভদীপ রায় নামে হাওড়ার বাসিন্দা। শুভদীপকে গাড়িতে তোলার চেষ্টা করে চারজন ব্যক্তি, কিন্তু ঘটনাটি দেখে ফেলেন এলাকায় কর্তব্যরত এক কনস্টেবল। চারজনের মধ্যে থেকে একজনকে ধরে ফেলেন তিনি। তখন ব্যবসায়ীকে গাড়িতে তুলে কড়েয়ার দিকে পালিয়ে যান বাকি তিনজন।
যে অভিযুক্তরা এখানে ছিল তাদের মধ্যে একজনকে পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে ধরে ফেলে, কিন্তু এই যে গাড়ি কিন্তু ঘটনাস্থল থেকে পালিয়ে কড়েয়া থানা এলাকার দিকে চলে যায়। এরপরই পুলিশ আধিকারিকরা কড়েয়া থানার সঙ্গে যোগাযোগ করে এবং তারপরই কড়েয়া থানা এলাকার একটা বাড়ির ভেতর থেকে যে ব্যক্তি অপহৃত ছিলেন তাকে উদ্ধার করা হয় এবং তিনজনকে গোটা ঘটনায় অ্যারেস্ট করা হয়েছে।
কড়েয়ার চামড়ু খানসামা লেনের বাড়ি থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। যে গাড়িতে করে ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িটি আটক করেছে পুলিশ। ব্যবসায়িক লেনদেন নিয়ে গন্ডগোলের জেরে অপহরণের চেষ্টা করা হয় বলে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে অপহরণ, অপরাধমূলক ষড়যন্ত্রের মামলা রুজু হয়েছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।